কি কারণে আসছেন বলেন?
আপনার হাজবেন্ডকে একটু ডাকেন, ওনার সাথে কিন্তু কথা বলুন।
আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডকে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আইছে,
হ্যাঁ, তাহলে আপনি শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা বলি।
অ্যারেস্ট করতে আইছে, কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে? কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই।
আপনি শ্বশুর। আচ্ছা আচ্ছা, আপনার ভালো
আপনারা ভালো মানুষরা ধরে লয়ে যান না। আমার হাজবেন্ড এখন আইবো, আইলে আপনারা কইবেন কি এই চলো যাই, আপনি নিয়ে যাবেন গা।
আপনার তো ঘরে এত আপনি চিল্লাইতেছেন, আপনি তো সাউন্ড করতেছেন কেন বলেন?
না আমি এমনি কথা কই, আমি আজকে কথা বলতে পারিনি, আমি এমনি কথা কই।
সাউন্ড করতেছেন কেন?
বলেন কি কারণে? আর আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে?
এত সাউন্ড করতেছেন কেন?
আপনি খোঁজেন রুমে, রুমে খুঁজা তারপরে যান।
আপনি চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
না আপনি আমার লোক খারাপ আচরণ করেন নাই।
তাইলে আপনি চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি?
আপনি আবার বলছেন আমার হাজবেন্ড, আপনি শোনেন, আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন, আপনার বউ যদি আমার জায়গা থাকতো, তাহলে আপনার বউ থাকতো। কি কারণে আসছিল বলবো যে কি কারণে আসছেন অ্যারেস্ট করতে, এটা আপনার বউ বলতো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তাহলে জানি আমার জামাই ভালো, তাহলে আপনি কি কারণে বলতেছেন যে অ্যারেস্ট করতে এসেছে, এটা কোন ধরনের কথা?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আপনাকে অ্যারেস্ট করবো না, এটা কোন ধরনের কথা?
তো কিসের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, গ্রেফতারি পরোয়ানা আছে, গ্রেফতারি পরোয়ানা।
না কিসের ওয়ারেন্ট বলবেন না? গ্রেপ্তার পরোয়ানা কি কারণে,
এই যে এখন আপনি এটা বলতে পারতেছেন কিসের গ্রেফতারি? আমার হাজবেন্ডের মামলা আছে কতগুলি জানেন না?
কারণ কি সেটা বলবেন না? ওর মামলা সবগুলো জামিনে আছে।
জামিন আছে, একটু থাকলে তাহলে কাইলে জামিনের কাগজটা দেন, আপনি বাড়ি দেন, আমার আসতে হবে।
হ্যাঁ সবগুলো জামিনে আছে। আপনি কোনটার কথা বলতেছেন, নতুন করে কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না?
কয়টা জামিন হয়েছে? রিকল আছে আপনার বাসায়?
এটা তার এই যে আর অনেক আগের জামিন, ওগুলো সব জামিনে। এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি,
রিকল আছে? রিকল আছে আপনার বাসায়? না, আমি নতুন মামলা অ্যারেস্ট করতে আসি নাই।
নতুন কোনো মামলা নাই। হ্যাঁ
আচ্ছা, পুরানো কোনটা হাজির দিচ্ছে একটু কাইলে আমার কাগজটা দেখেন তো, রিকলের কাগজটা আছে কিনা।
এই কাগজগুলো সবই আর কাছে আছে, আমি কালকে দিতে পারবো কাগজ, আজকে না। কাগজ আমার বাসায় নেই, আমি কালকে দিতে পারবো কাগজ। আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে যান। এমন সময় ভাতের মারটা একটু গালাম তো, আর ভাতটা হয়ে গেছে মনে হয়, ভাতটা একটু মারটা গালাম।
আমি থাকলে এখন আমাকে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
না, রিকলের কাগজ আছে।
কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি, বাসায় নেই, কারণ এক জায়গায় রাখছি সবগুলো কাগজ। এখন আপনি যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান। আমি বাসায় ছিলাম না, আমি মাত্র বাসায় এসেছি। 2013 সাল থেকে বিএনপি আমার এই জিনিসটা ভালো লাগে না। আপনারা এই বিএনপির জন্য কোনো আসামিদের ধরেন না, বুঝছেন না? বিএনপির জন্য আর কারো ধরেন না, বিএনপিতে কোনো দোষ নাই,
আরে বন্ধু, আমি যেটা বলতেছি, আপনার কথা পুলিশ আসামি করবে না।
ধরেন না, মানুষের হয়রানি করেন না।
আপনি কি এই দেশের প্রেসিডেন্ট?
আমার প্রেসিডেন্ট হওয়া লাগবে না, আমি ওই যে বলতেছেন যে আসামির বউ, প্রেসিডেন্ট হওয়া লাগবে না।
তাহলে আসামি, তাহলে আপনার কথা শুনে তো আমি আসামি করবো না।
আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আর বইলা লাভ নেই।
আপনার কথা শুনে তো আমি আসামি করবো না, কাকে ধরবো না ধরবো এটা তো আপনার কথা শুনে আমি করবো না বলুন।
মানুষের অভিশাপ একটু পায়েন না।
আমি আমার কিসের জন্য অভিশাপ দিবেন?
এই যে ভালো মানুষকে তো হয়রানি করেন এই কারণে, ওই যে ভালো মানুষের হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের জন্য অভিশাপ দিবেন?
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? ও তো কোনো প্রোগ্রামেও যায় না।
আমার প্রোগ্রামের জন্য আমি আসি না। আপনাকে প্রথমে বলছি না যে আপনার হাজবেন্ডের নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট আছে,
কত মামলা দিয়া কত, কোনটা কোনটা বলেন, কোনটা এটা বলেন, কত কতটা বলেন।
তাহলে যদি হাজির হয়ে থাকে আমাকে রিকল দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন? কিসের জন্য চার্জ করেন আপনি বলেন?
আমি জানি সবগুলো জামিনে আছে,
আপনি যাবেন না, আমার তাহলে কাগজ দেখান, আমার কাগজটা দেখান, আমি চলে যাবো ভদ্রলোকের মতো।
সবগুলো জামিনে আছে। কাগজগুলো এখন বাড়িতে নেই, এই কারণে আমি দেখাতে পারতেছি না।
আপনি বলেন যে আমি তো দাওয়াত খাইতে আসি নাই, আপনি কি আমার দাওয়াত খাওয়ার জন্য আপনার বাসায় আসি নাই?
কাগজগুলো বাড়িতে নেই।
যে আপনি খারাপ করে করছেন,
আরেকটা খারিজ হয়ে গেছে গা, আরেকটা মামলা খারিজ হয়ে গেছে গা, সরকারি ভাবে
খারিজ হলে তো ভালো।
একটা খারিজ হয়েছে।
এরপর রোগের তোমার কি রোগের তোমার কি? হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
না বাচ্চারা ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না।
কেন?
না আমি চাই না ওর বাপের ইয়াতে ও জড়াক। তুমি রুমে যাও, যাও।
আপনি তো ওর বাবা নিয়ে
ছোট বাচ্চাদের এগুলো নিয়ে জড়া করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন আমার সাথে, আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, আপনার সাথে কিভাবে কথা বলবো?
যাও তুমি রুমে যাও, যাও রুমে যাও, তুমি যাও রুমে যাও।
বসেন, বসে কথা বলো।
এখানে বসার মতো পরিবেশ আছে। আমি তো সে গেটের থেকে দাঁড়ায় জিজ্ঞেস করছি যে আঙ্কেল আছে,
আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন, আগে জিজ্ঞাসা করতে হয়, ঠিক আছে?
আঙ্কেল আছে।
আপনি জিজ্ঞাসা করবেন, আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন?
আরে শুনেন, আমরা
ডাইরেক্ট রুমে ঢুকে নেই, রুমে ঢুকে নেই, ডাইরেক্ট
না না, আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন, ঠিক আছে?
আপনাকে আমি গেটে,
রুমে ঢুকে।
না ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি।
আমি আপনার দরজা খোলার পরে আপনাকে জিজ্ঞেস করছি আঙ্কেল আছে বাসায়,
পরে বলছে নাই, পরে বলছে যে রুবেল ভাই আছে, বলছেন যে নাই।
তারপর আমি সাউন্ড নিয়ে আমি চিৎকার করা শুরু করলেন। এটা তো একটা ভদ্রলোকের ব্যবহার না।
আমি আর ভদ্র নাই, 2014 থেকে গেছে ভদ্রতা।
আচ্ছা বসেন, এর জন্য আসছেন কি আসেন, একটু বসেন, বসে
আপনি ডাইরেক্ট কি বলতেছেন রুবেল সরকারের গ্রেপ্তার করতে আইছেন, এরকম ধরনের কথা। রুবেল সরকার গ্রেপ্তার করতে আইছেন,
আমার কারণ, আমি কারণ কি গেলেন, আমি কারণ বলবো না। আপনার বাসাতে তো আমি দাওয়াত খেতে আসি নাই, তাহলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন কেন?
মামলা নাম্বার কত সেটা বলেন শুনি।
পুলিশ অফিসার, আমি যদি সিভিলে আসতাম আপনারা কোনো জানি আমরা অন ডিউটি অবস্থায় একজন পুলিশ অফিসার।
আপনি কোন মামলার নাম্বার বলেন? আমার ওর নাম্বার মামলা সবই মুখস্থ আছে, আপনি নাম্বার ইয়ে বলেন। ওর এগুলো সবই আমি জামিন করাইছি, আপনি বলেন মামলার নাম্বার বলেন।
বসেন বসেন।
নাম্বার মামলার নাম্বার দিয়ে আপনি কি করেন?
তাহলে আমার ইয়ে হইব যে কোনটা, তাহলে কোনটা আপনি সেটা বুঝবেন আমি।
আপনি রিকল দেখান, মুখের কথা বললে হবে? আপনি বলতেছেন যে সব জানা আছে, আপনি রিকল দেখান।
জামিনে আছে।
একেবারে মাটি বলবে।
হ্যাঁ।